বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার বীরগাঁও ইউনিয়নে রয়েছে একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী স্থান, মালিক ভরসা মাজার শরীফ। শত শত মানুষের ভক্তি, ভালোবাসা ও বিশ্বাসে জড়িয়ে আছে এই মাজারের প্রতিটি ইট, প্রতিটি গাছপালা। আজ আমরা জানব মালিক ভরসার জীবনের কাহিনী, তার মানবসেবার দৃষ্টান্ত এবং কেন আজও হাজারো মানুষ এখানে ভিড় জমায়। শৈশব ও শিক্ষা। হজরত খাজা শাহ হাসান সাইয়্যিদ নুরুল হোসাইন আহম্মদ চিশতি, যিনি আজ আমাদের কাছে মালিক ভরসা নামে পরিচিত, ছিলেন বিদ্বান ও মহানুভব মানুষ। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বিনয়ী, নম্র ও জ্ঞানপিপাসু। তার শিক্ষা দীক্ষা ছিল ইসলামী জ্ঞানচর্চায় সমৃদ্ধ। জীবনের প্রতিটি ক্ষেত্রে তিনি আল্লাহর ওপর ভরসা রাখতেন, আর এজন্যই তার প্রতিটি কথার সঙ্গে জড়িয়ে থাকত একটি শব্দ, মালিক ভরসা। ধীরে ধীরে এই নামেই তিনি মানুষের কাছে পরিচিত হয়ে ওঠেন। শিক্ষক ও চিকিৎসক হিসেবে অবদান। মালিক ভরসা শুধু একজন ধর্মীয় ব্যক্তিত্বই ছিলেন না, তিনি ছিলেন শিক্ষক ও চিকিৎসক। হোমিও চিকিৎসায় তিনি অসাধারণ জ্ঞান অর্জন করেছিলেন। গ্রামের মানুষ যখন নানা রোগে ভুগত, তখন তিনি বিনা পারিশ্রমিক চিকিৎসা করতেন। কারো কাছ থেকে কখনোই টাকা নিতেন না। মানুষের সেবা করাকেই তিনি জীবনের ব্রত বানিয়েছিলেন। এভাবেই ধীরে ধীরে গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে দূর দূরান্তের লোকজন তার কাছে আসতে শুরু করে। একদিকে শিক্ষা, অন্যদিকে চিকিৎসা, দুটো কাজই তিনি করেছেন শুধু মানুষের উপকারের জন্য। ব্যক্তিজীবনের সরলতা। মালিক ভরসার জীবনযাপন ছিল অত্যন্ত সরল। তিনি কখনও বিয়ে করেননি। জীবনের শেষ পর্যন্ত অবিবাহিত থেকে তিনি মানবসেবায় নিজেকে নিয়োজিত রেখেছিলেন। আরেকটি বিশেষ বিষয় হল, তিনি কখনও জুতা পরতেন না, খালি পায়ে চলাফেরা করতেন। তিনি বিশ্বাস করতেন, মাটির কাছাকাছি থাকলেই মানুষ আল্লাহর কাছে বেশি নত হতে পারে। তার এই ত্যাগী জীবনযাপন মানুষকে গভীরভাবে প্রভাবিত করেছিল। ইন্তেকাল ও মাজার প্রতিষ্ঠা। দুই হাজার চার সালের চব্বিশে এপ্রিল, হিজরি চৌদ্দশো পঁচিশ সালের তিন রবি উল আওয়াল, এই দিনে মালিক ভরসা ইন্তেকাল করেন।
হ্যাঁ ভাই, ভালো আছেন? হ্যাঁ।
সেদিন যেন সমগ্র এলাকা শোকে স্তব্ধ হয়ে গিয়েছিল। তাকে সমাহিত করা হয় বীরগাঁও গ্রামেই। পরবর্তীতে এখানেই গড়ে ওঠে মালিক ভরসা মাজার শরীফ। আজ তার মাজারকে ঘিরে প্রতিদিন ভক্তদের ভিড় জমে। স্থানীয় মানুষ বিশ্বাস করেন, তার স্মৃতি আজও জীবন্ত। যে ভালোবাসা ও মানবসেবার আলো তিনি ছড়িয়েছিলেন, তা আজও মানুষের হৃদয়ে জ্বলজ্বল করছে। মাহফিল ও নিয়মিত অনুষ্ঠান। প্রতি শনিবার এখানে মিলাদ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়। ভক্তরা দূর দূরান্ত থেকে এসে মাজারে জিয়ারত করেন। এছাড়াও বিশেষ দিনে অনুষ্ঠিত হয় উর্স শরীফ। এই সব অনুষ্ঠান শুধু ধর্মীয় আয়োজনই নয়, বরং মানুষকে একে অপরের কাছে টেনে আনে।
স্থাপত্য ও সৌন্দর্য। মাজার শরীফটির স্থাপত্যও দর্শনীয়। সোনালি কারুকাজ করা দেয়াল যেন এক রাজকীয় সৌন্দর্য ছড়িয়ে দেয়। এর চারপাশে রয়েছে সুন্দর বাগান ও প্রাকৃতিক পরিবেশ, যা ভক্তদের মনকে প্রশান্ত করে। এখানে আসলে মনে হয়, এটি শুধু একটি মাজার নয়, বরং শান্তি ও মানবতার প্রতীক। উপসংহার এন্ডিং। মালিক ভরসার জীবন আমাদের শেখায়, সত্যিকারের মহত্ব অর্থ সম্পদে নয়, বরং মানুষের সেবায়। তিনি কোনো সম্পদ জমা করেননি, কোনো ভৌত বিলাসিতায় ডুবে যাননি। তার সম্পদ ছিল মানুষের ভালোবাসা। আজও যদি আমরা তার জীবন থেকে শিক্ষা নেই, তাহলে হয়তো সমাজে দারিদ্র্য, কষ্ট আর অবহেলা অনেকটাই কমে যাবে। ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী। চলুন আমরা সবাই মিলে বলি, মালিক ভরসা। আল্লাহর ওপর ভরসা রাখি আর মানুষের পাশে দাঁড়াই। চ্যানেলটি বল দিয়ে আমাদের পাশে থাকুন। দিনের কল্যাণে ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।